শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি, শরৎকাল মোটে দেখলেও মনে হয় না। আর সাত সকালে বসিয়ে দিয়েছি ক্ষীর, মানে তালের ক্ষীর। এটা শর্ট ভিডিও তো তোমরা আগেই দেখেছো, সেটা কিভাবে বানিয়েছি সেটাও দেখেছো। আর সকালবেলায় রান্নাবান্না কমপ্লিট হয়ে খাওয়া দাওয়া সব হয়েও গেছে, রাত্রে রান্না পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে, সেটা পরে দেখাচ্ছি। বর বেরোচ্ছে, যাচ্ছে হচ্ছে স্কুলে, ওর যেহেতু 10টা থেকে সেজন্য স্কুলে বেরিয়ে যাচ্ছে। আর সেই দেখতে এসেছিলাম যাচ্ছে তা, ও যখন যায় তখন একটুখানি দাঁড়িয়ে থাকি যতক্ষণ না যাচ্ছে। ওই ও রওনা দিয়ে দিয়েছে স্কুলের উদ্দেশ্যে। আর সারাটা দিন কিভাবে কাটাচ্ছি, কি করছি সেটাও তোমাদের কাছে একটুখানি শেয়ার করে নিই। চলো, আমার গলার অবস্থা যা শুনতেই পাচ্ছ যে কী পরিমাণ ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগলে কি হবে, কাজকর্ম বন্ধ নাই বা চুলে শ্যাম্পু দেওয়া বন্ধ নাই। ছোটোবেলায় জানো আমার এরকম ঠান্ডা লাগলে মা বলতো এত শ্যাম্পু this বলেই তো তোর ঠান্ডা লাগে। আর তবুও শ্যাম্পু দিতাম, শ্যাম্পু দেওয়ার নেশা একটা বড্ডই ছিল, মানে সপ্তাহে দুবার তিনবার করে শ্যাম্পু দিতাম, আবার বকাও খেতাম তার জন্য। আজকে এই যে অ্যালোভেরা দেবো। আর এরকম শ্যাম্পু দেওয়ার নেশা ছিল দেখে বাবা প্রচুর শ্যাম্পু এনে রাখতো আমাদের তিন বোনের জন্য। আর শ্যাম্পুও দিতাম বিভিন্ন রকম, তখন বেশি দিতাম নাইল শ্যাম্পুটা, ব্ল্যাকের ওপর যেটা ছিল সেটা দিতাম, আর ভালো লাগতো বেশ দিতে। আর আজকে একটা দারুণ জিনিস তোমাদের কাছে শেয়ার করি, এর আগে একবার ভিডিওতে শেয়ার করেছিলাম, আরও একবার শেয়ার করি। অ্যালোভেরা জেল আর চিনি যদি চুলের মধ্যে একসাথে দেওয়া যায় ভালো কন্ডিশনারে কাজ করে। অ্যালোভেরা তো আমাদের চুলের গ্রোথ বাড়াতে খুব সাহায্য করে, আর চিনি আমাদের চুলকে বেশ একটা হাইড্রেট করে রাখে, তার সাথে কন্ডিশনার করে। চুলটা যে যদি রাফ হয়ে যায় সেজন্য সেই রাফটাকে ঠিক করে দেয়। চিনি খাওয়া বারণ, কিন্তু চিনি যদি মানে চুলের মধ্যে দেওয়া হয় বা স্কিনেও যদি চিনি কোনো ফেস ওয়াশের সাথে যদি স্ক্রাব করা হয় সেটাও কিন্তু কার্যকারী হয়। তাতে মুখের মধ্যে যে ময়লা থাকে সেটা উঠে যায়, আবার চুলে দিলে চুলটা বেশ সিল্কি সাইনি ব্যাপারটা চলে আসে, কারণ কন্ডিশনার ভালো কাজ করছে। আর অনেকে ধরো কন্ডিশনার কোনো কারণে ফুরিয়ে গেছে, কেনা হয়নি ভুলবশত, তখন চটজলদি এরকমভাবে শুধু চিনি আর শ্যাম্পুও যদি মেশাও তাহলেও কিন্তু ভালো কন্ডিশনারে কাজ করে। অ্যালোভেরা জেল হয়তো বাড়িতে থাকলো না, শ্যাম্পু আর চিনি তো থাকবেই বাড়িতে, সেটা শ্যাম্পু আর চিনি একসাথে মিশিয়ে নিয়ে মাথায় ভালোভাবে দিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে যদি শ্যাম্পু করো তাহলেও হবে কিন্তু। আর অ্যালোভেরা জেলের সাথে এরকমভাবে যদি চিনি মিশানো হয় তাহলে কিন্তু খুব কার্যকারী হয়। অ্যালোভেরার গুণাবলীও মাথার মধ্যে গেল আর চিনিটারও গেল, চিনিটা গলে যাবে যেই দেখবে একটা আলাদা সিল্কি হবে। কিন্তু আমার চুলটা একটু ভারী আর মোটা, তো সিল্কি জিনিসটা বোঝা যায় না অত সহজে, কিন্তু আর যাদের চুলটা একটু হালকা তারা কিন্তু দেখলেই মানে দেওয়ার পরে বুঝবে যে কতটা সুন্দর সিল্কি হয়ে যাচ্ছে। আর অ্যালোভেরার গুণ তো মানে বলে শেষ করা যায় না। আর এখানে আমি বাড়িতে যে অ্যালোভেরা ছিল সেটা দিয়ে আলাদা করে অ্যালোভেরা জেল যেটা মানে কিনতে পাওয়া যায় রেডিমেড সেটা কিন্তু দিইনি। তোমরা কিন্তু রেডিমেড যে অ্যালোভেরা জেল পাওয়া যায় সেটার সাথেও চিনি যদি মিশিয়ে মাথায় দাও সেটাও কিন্তু উপকার দেবে, বা শুধু যদি অ্যালোভেরা জেল দাও তাতেও হবে। মানে যে কোনো একটা কিছু দিয়ে যদি শ্যাম্পু করো তাহলে কিন্তু আলাদা একটা সৌন্দর্য এনে দেয় চুলের মধ্যে। এটাই হচ্ছে একটা secret, অনেকে হয়তো জানো। এ দেখো আমি চুলগুলো ভাগ করে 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 সব চুলের মধ্যে আস্তে আস্তে দিয়ে নিচ্ছি।
এই যে অ্যালোভেরা আর চিনির মিশ্রণটা কিছুক্ষণ মাথার মধ্যে রেখে দেবো, তাহলে একটুখানি চুলে কাজ করবে, কারণ সঙ্গে সঙ্গে দেওয়ার পর যদি শ্যাম্পু করা হয় সেই যে কাজটা যেটা মাথার মধ্যে চুলের মধ্যে করবে সেটা কিন্তু হবে না সঙ্গে সঙ্গে দিলে। একটুখানি কিছুক্ষণ রেখে দিয়ে একটু কাজকর্ম সেরে নিয়ে তারপর শ্যাম্পু করব। তারপর শ্যাম্পু করার পর তোমাদেরকে দেখাচ্ছি আমার চুলটা তো ভারী হয়ে থাকবে, কতটা সুন্দর হয়েছে সেটাও তোমাদেরকে একবার দেখাবো। স্নান করতে যাওয়ার আগে মনে হলো চটজলদি রাত্রে কি রান্না করেছি সেটা তোমাদের কাছে একটুখানি দেখিয়ে নিই। আর এই যে ওয়েদার বিচ্ছিরি একটা বাজে ওয়েদার, সব সময় বৃষ্টি হচ্ছে, শরৎকাল বললামই মনে হয় না। আমার বর যখন আজকে বেরোচ্ছিলো তখনও দেখি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর এই যে অ্যালোভেরা জেলটা অর্ধেক থেকে গেছে, এটা কোনো সময় স্কিনে আমি দিয়ে নেবো। মুখের মধ্যে যদি চালের গুঁড়ো আর অ্যালোভেরা একসাথে মিশানো যায় তাহলে কিন্তু মানে আমাদের ত্বকটা চকচকে হয়ে ওঠে, ভালো স্ক্রাবারে কাজ করে। আর এই যে রাতের বেলায় করে রেখেছি খাসির মাংস। আর এই খাসির মাংস যদি দিনের বেলায় করে রেখে রাতে খাওয়া যায় তাহলে কিন্তু একটা টেস্ট দারুণ আসে। আর এটাকে রান্না করে রেখে দিয়েছি, আবার বিকেলের দিকে একটুখানি গরম করে নেবো। তার আগে চলো স্নান টান করে নিই, স্নান টান করে নিয়ে তারপর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। এ দেখো আমি শ্যাম্পু করেও চলে এসেছি। শ্যাম্পু করার পর যদি পরিবর্তন কিছু দেখো, আমি কিন্তু এখনও জ্বর ছাড়াইনি, কিন্তু চুলটা আমার কিন্তু একটা হালকা হালকা অনুভব নিজে করতে পারছি। কিন্তু তোমাদেরকে বললামই যে আমার চুলটা একটু ভারী আর একটু মোটা যেহেতু, সেজন্য অতটা কিন্তু বোঝা যায় না। যাদের চুলটা একটু হালকা তাদেরটা তোমরা দেখলেও বুঝে যাবে। আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করলাম। নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আর কেমন লাগলো আজকের ব্লগটাও সেটা বলো। আর এই যে অ্যালোভেরা আর চিনির যে জেলটা, যেটা মাথায় দিলে যে কতটা উপকারী হয় সেটাও তোমরা কিন্তু একবার ব্যবহার করে দেখতে পারো, উপকার অবশ্যই পাবে।